একটা ভয়ঙ্কর বলেছেন এই হাদিসটা যতবার পড়ি থর করে আত্মাটা কাঁপে কেমতের দিন আল্লাহ তালা অনেক শহীদ বলবেন তুই জাহা নামে যাও সে বলবে আল্লাহ আমি যাহা নামে যাবো আমি তো রক্ত দিয়েছি তোমার তোমার জন্য আমার দেহের তাজা রক্ত দিয়ে আমি শহীদ হয়েছে। জানা যা ছাড়া আমার দাফন হয়েছে আমি তো জান্নাতে যাব আল্লাহ বলবে না তুমি শহীদ হয়েছে। এ কারণে যে লোকজন তোমাকে বীর বলবে বীর বাহাদুর তো দুনিয়াতে তোমারে বাহাদুর বলসে যে তোমারে বিশাল যোদ্ধা ছিল বাহাদুর ছেলে খাতাপ তো তুমি পেয়েছো আমার কাছে কিছু রক্ষছো জাহান্নামে যাও গো টু দা হেল ফায়ার অনেক দানশীল কে আল্লাহ বলবে জাহান্নামে যাও সে বলবে আল্লাহ আমি জাহান্নামে যাব আমি তো মসজিদ মাদ্রাসা এতিমখানা বৃদ্ধাশ্রম এমন কিছু নাই যে বাকি রাখছি শত শত মসজিদ আমি করেছি আমি কেন জাহান্নামে যাব আল্লাহ বলবে না তুমি দান করেছিলে এই জন্য যে লোকদান তোমার দানশীল বলবে দানবীর বলবে আদেন তাই বলবে ওইটা তো তোমাকে বলা হয়েছে যে আন্না যাও আমার কাছে কি যাও গো টু দ্য হেল ফায়ার সেদিন আল্লাহ তালা অনেক আলেমকে ডাকবেন অনেক দায়ীদেরকে ডাকবেন অনেক দোয়াতিল্লাদের তিনি ডাকবেন সেদিন অনেক দোয়াতিল্লাদেরকে ডেকে আল্লাহ বলবেন যে তুমি ওই জাহার নামে যাবে সে বলবে আল্লাহ কেন আমি মানুষকে কোরআন শিখিয়েছি আমি মানুষকে হাদিস শিখিয়েছি আমার কথা শুনে অনেক নামাজ আমার কথা অনেকে দাঁড়ি রেখেছে আগে সুদ খেত আমার কথা শুনে সুদ বন্ধ করেছে আমার কথা শুনে তো আল্লাহ তারা নামাজি হয়ে গিয়েছে দ্য এন্টায়ার সোসাইটি সুদ বন্ধ করেছে নামাজ ধরেছে তারা ফরজ জাকা দিত আমি কেন জাহান নামে যাব তাহলে বলবেন তুমি এই দাওজি কাজ করেছো লোকজন তোমাকে বড় আলেন বলবে

আল্লাহ লোক দেখানো মানসিকতা এই সব থেকে আল্লাহ তুমি আমাদের গৃহে ফাজত করো তাহলে চার নম্বর যে রোগ আমরা চিনে ফেলছি এটার নাম কি রিয়া নামাজ পড়তেছি মানুষ আমার এই গরম মুসল্লি বলে হস আসছি যেন আমার নামের আগে আলহাজ লাগায় জাকাত দিচ্ছি জাকাতের শাড়ি লুঙ্গি দানবীর শিল্পপতি এটার জন্য বলে যে আমাদের ময়দানে গিয়েছি ইসলামের জন্য মিছিল দিচ্ছি যাতে মিডিয়াতে আমাকে সবার আগে দেখা যায় আল্লাহ বলবে গো টু দ্য হেল ফায়ার যাহার নামে যাও এগুলো একটাও আমার জন্য করো নাই তুমি যা চেয়েছিলে দুনিয়াতে তুমি সেটা পেয়েছ আমার কাছে কি চাও কিচ্ছু নাই আমার কাছে কখনো জন্য যাও রিয়া মানে লোক দেখানো মানসিকতা শো অফ মেন্টালিটি